এই শহরের প্রতিটি ইটের ভিতরে লুকিয়ে আছে ইতিহাস, যে ইতিহাস বদলে দিয়েছিল পুরো ভারতের ভাগ্য। হ্যাঁ, এটাই মুর্শিদাবাদ, এক সময়ের বাংলার নবাবদের রাজধানী, ক্ষমতা, ষড়যন্ত্র আর রাজনীতির এক নীরব সাক্ষী। এই মাটিতেই হেঁটেছে নবাব মুর্শিদ কুলি খাঁ, এই আকাশের নিচেই ঘটেছিল পলাশির যুদ্ধ, এখান থেকেই শুরু হয়েছিল ইংরেজ শাসনের পথ চলা। আজকের ভিডিওতে একটু অন্য কিছু দেখব। আজকের ভিডিওতে দেখব এক বাগান বাড়ি, যা মুর্শিদাবাদের বাণিজ্যিক সমৃদ্ধি ঘটিয়েছিল, যখন জৈন বণিকরা এসে গড়ে তুলেছিল তাদের অভিজাত বাসভবন, শিল্প আর সংস্কৃতির মিলনস্থল। ভাঙা বারান্দা, খসে পড়া দেয়াল আর দাঁড়িয়ে থাকা ইতিহাস নীরবে বলে যায় এক সময়ের ক্ষমতা আর সময়ের কাছে মানুষ কতটা অসহায়। এই মুহূর্তে দাঁড়িয়ে আছে মুর্শিদাবাদের ঐতিহাসিক জৈন বাগানবাড়ির সামনে, যেখানে সময় থেমে গেছে, কিন্তু ইতিহাস আজও বেঁচে আছে। আর সেই ইতিহাসেরই গল্প বলবো আজ, চলুন।
ডান দিকে একটি ছোট্ট ঘর দেখতে পাচ্ছেন, এটি পশ্চিমবঙ্গে সর্বপ্রথম ছোট্ট একটি চিড়িয়াখানা। এই চিড়িয়াখানা পুরোটি ধ্বংস হয়ে গেছিল। দু হাজার সতেরো ফার্স্ট জানুয়ারি থেকে প্রেজেন্ট মালিক সঞ্জয় সিং দুগার এই চিড়িয়াখানা পুনরায় ওপেন করেছেন। এর ভেতর রয়েছে বহু দেশের বহু প্রজাতি পাখি, অ্যাকোয়ারিয়ামে কালার মাছ, ছোট ছোট কচ্ছপ, খরগোশ পার্ক। ফেরার সময় এই টিকিটে এই গেট দিয়ে আপনারা প্রবেশ করবেন, পাখি, মাছ, খরগোশ যা আছে দেখে নেবেন, পাখিগুলোর ভালো করে ছবি ক্যামেরা করে নেবেন।
বলা ভালো, আমরা কিন্তু পাখিদের ছবি তুলিনি বা ওই সাইডে আমরা যাইনি। আমরা মূলত ইতিহাসকে ধরছিলাম, ইতিহাসের তথ্যগুলো জানছিলাম। অনেক বয়স্ক মানুষ, তার বাচনভঙ্গি একটু আলাদা, খানিকটা যাত্রার ভঙ্গিও আমার মনে হয়েছে, কিন্তু অভিজ্ঞ মানুষ, তাই আমি গাইড হিসাবে এনাকেই নিয়েছিলাম। চলুন আর একটু এগিয়ে যাই।
সেটা বলা অসুবিধা হয় না, আসবে তবে বলবো।
না না, আপনি বলুন, ওরা তো ভিডিও।
সামনে তেতলা বিল্ডিংটিকে বলা হয় কাঠগোলা প্যালেস মিউজিয়াম। এই প্যালেস মিউজিয়াম আপনারা নিজেদের বাড়িতে বসে অনেকবার দেখে থাকতে পারেন কতগুলো বাংলা সিনেমা এবং সিরিয়ালের মাধ্যমে, যেমন অঙ্কুশের বাংলা সিনেমা বলো দুর্গা মাই কি জয়, যিশু সেনগুপ্তর বাংলা সিনেমা এক যে ছিল রাজা, এই বাড়িটাকে বাংলাদেশের ভাওয়াল রাজার বাড়ি দেখানো হয়েছে। একেন বাবুর থার্ড প্লট সিরিয়াল হচ্ছে বেহুলা, চাঁদ সদাগরের বাড়ি, প্রফুল্ল ব্রজেশ্বরের বাড়ি, খনার বচন, মহাপীঠ তারাপীঠ, আমি সিরাজের বেগম। রিসেন্ট একটা সিরিয়াল টিভিতে দেখাচ্ছে রানী ভবানী। সমস্ত শুটিংগুলো এখানেই। প্রতিটি সিনেমা বা সিরিয়ালে এই বিল্ডিংটি দেখানো হয় কাঠগোলা প্যালেস মিউজিয়াম। এবারে প্যালেস মিউজিয়ামে ইনসাইড প্রবেশ করব, ইনসাইডে ক্যামেরা ইউজ করা যাবে না।
সামনের পুকুরটিকে বলা হয় কাঠগোলা প্যালেস পুকুর। এই পুকুরে টোটালে ছখানা সিঁড়িবাঁধা ঘাট রয়েছে। চার কর্নারে চারটে হোয়াইট ওয়াশ টাওয়ার রয়েছে। মালিকপক্ষ ফ্যামিলি মেম্বারে কেউ কখনো এই পুকুরে সে সময়ে স্নান করিলে চার কর্নারে চারজন প্রহরী ইউজ করা হতো। এই পুকুরে মালিকপক্ষরা সে সময়ে বেশ কিছু বড় বড় রুই কাতলা মাছ পুষিতেন। এক একটা মাছের ওয়েট কুড়ি পঁচিশ তিরিশ কিলো অবধি। যে মাছগুলোকে প্রতিদিন মালিকরা নিজেদের হাতে হাতে মাছকে খাবার খাওয়াতেন, ওটাই মালিকদের এনজয়। এরা মাছ পুষতেন, মাছ খাওয়াতেন, মাছ যতদিন জীবিত রইবে পুকুরে রইবে, মারা গেলে তুলে নিয়ে মাটি খুঁড়ে মাছের সমাধি দিয়ে দেবে। এরা জৈন, নিজেরা আমিষ খান না, কারো আমিষ খেতে দেন না। এই বাগান বাড়িতে টোটালি আমিষ খাওয়া নিষিদ্ধ। প্রেজেন্টে রুই কাতলা মাছগুলো আর নেই, লাল লাল কিছু গোলফিশ রয়েছে, যেগুলোকে অরিজিনালি জাপানি কই ফিশ বলা হয়। এই মাছগুলো মালিকরাই ছাড়েন, মারেন না, মারতে দেন না, মাছ নিয়ে কোনো বিজনেস করেন না। সিস্টেম একই, মাছ যতদিন জীবিত রইবে পুকুরে রইবে, মারা গেলে তুলে নিয়ে বাগান বাড়ি যে কোনো জায়গায় পুঁতে দেবে। আগে পুকুরের জলটা ছিল ভালো, এখন হয়ে গেছে কালো, পুকুরের নিচে রয়েছে কাদা। এগিয়ে চলুন দাদা।
ইতিহাস শুনতে কার না ভালো লাগে। ইতিহাস শুনছি, ইতিহাসের কথাগুলো যখন জানছি, আর সেখানে দাঁড়িয়ে অনুভূতি আলাদা। আর সেই ইতিহাসের কথা বলছেন অনেক বয়স্ক একজন মানুষ, যিনি চল্লিশ বছর ধরে এই গাইডের কাজ করে যাচ্ছেন। আপনারা আসলে অবশ্যই এনাকে চুজ করতে পারেন, অনেক অভিজ্ঞ। আর আমরা তার মুখ দিয়ে শুনছি।
ইতিহাসের এই সব কাহিনীগুলো যখন শুনছিলাম তখন বারবার গায়ে শিহরণ জাগছিল। তা স্বাভাবিক সেটি, তার কারণ ইতিহাস এমন জীবন্ত, এমন প্রাণবন্ত হয়ে আজও বিদ্যমান, এটি কিন্তু দেখেও বড় ভালো লাগছিল।
ডান দিকে ইয়েলো কালারের লম্বা ঘরটি পুরোটি সে সময়ে মালিকদের রান্নাঘর ছিল। এটিকে বছর ছয়েক আগে পুরোটি মেনটেন্স করে এসি রুম করে রাখা রয়েছে। প্রেজেন্ট মালিক সঞ্জয় সিং দুগরে ফ্যামিলি কিংবা ওনাদের পার্সোনাল গেস্টরা আসলে এখন এখানেই থাকেন। আমি আপনাদের যে পুকুরটি দেখিয়ে নিয়ে আসিলাম, এই ধরনের বিগ সাইজ মাছগুলো ওই পুকুরে পোষা রয়েছিল। মাছগুলো মারা যাওয়ার পর নিচে মাটি খুঁড়ে মাছের সমাধি দেওয়া রয়েছে, ওপরে মূর্তিগুলো তৈরি করে রাখা রয়েছে, সে সময়ে নিদর্শন।
এখানে একটি গণেশ মূর্তি রয়েছে, ভালো করে দেখে নিন। গণেশের একটি ভালো করে ছবি নিয়ে নিন। এই গণেশ মূর্তি আমাদের বেঙ্গল, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড কোনো জায়গায় দেখতে পাবেন না। এই গণেশের পেটের ওপর পৈতার পরিবর্তে সাপ রয়েছে। আমরা নিজেদের বাড়িতে যে গণেশ মূর্তি পুজো করি, বিশেষ করে সুরটা বাম দিকে থাকে, এই গণেশের সুর ডান দিকে রয়েছে। এই গণেশটিকে নাগেশ্বর গণেশ বলা হয়। এই গণেশ মূর্তি একমাত্র রাজস্থানে দেখতে পাওয়া যায়। আমরা নিজেদের বাড়িতে যে গণেশ মূর্তি পুজো করি, সিদ্ধিদাতা গণেশাই নমঃ বলা হয়। এই গণেশটিকে নাগেশ্বর গণেশ বলা হয়। আস্তে আস্তে আস্তে।
এটা তুমি এটা শিখ কিরকম?
আমাদের ডান দিকে একটি স্টেজ দেখতে পাচ্ছেন, এখানে লেখা রয়েছে ব্যান্ড স্ট্যান্ড। জৈনদের উৎসব যেগুলো এখানে ডে ব্যান্ড বাজত। প্রতিদিন মর্নিংয়ে জৈন পরিবারের ছেলে মেয়েদের নাচ গান শেখানো হতো। নাইটে এই জায়গাটিতে জৈন ধর্মীয় ব্যাপার নিয়ে নাচ গান হতো।
দেখে আসবেন একবার।
এ তো লেখা আছে
না, ওইটা একটু ঘুরে আসবেন একবার।
আসো, আমার বলা হয়ে গেলে আস্তে আস্তে ঘুরে। আমাদের সামনে বামদিকে ছোট্ট ঘরটি, প্রেজেন্ট মালিক এখন যারা জীবিত রয়েছেন ওনাদের গুরুদেব আসলে গুরুদেবের থাকবার বাড়ি। জৈনদের দুটো সম্প্রদায়, দিগম্বর শ্বেতাম্বর। এই বাগানবাড়ির মালিকরা হচ্ছেন শ্বেতাম্বর জৈন, এদের গুরুদেব আসেন সাদা বস্ত্র পরে। যারা দিগম্বর জৈন ওদের গুরুদেব আসেন পুরোটাই ন্যাকেট, যাদের ন্যাংটো সাধু বলা হয়। দুপাশে দুটো মূর্তি রয়েছে, হোয়াইটটি শ্বেত ভৈরব, সামনে ব্ল্যাক কালারটি কাল ভৈরব। মাথার উপর একটি গাছ রয়েছে, আমাদের বাগানবাড়ির সবচেয়ে বয়স্ক গাছ এটি। এটি শ্বেত চাপা ফুলের গাছ। এই গাছটার বয়স দেড়শো বছরও বেশি। গাছটির নাম শ্বেত চাপা। গাছের গুঁড়োটা পুরোপুরি ফাঁপা, এর ভেতর আমার মতো পাঁচজন লোক প্রবেশ করে রইতে পারিবে।
গাছের আসল কাণ্ডটা নেই, অনেক আগে ভেঙে নষ্ট হয়ে গেছে। এর ভেতর জল প্রবেশ করে মূল কাঠগুলো পচে শেষ হয়ে গেছে। তিনটে পাট হয়ে গাছটা দাঁড়িয়ে রয়েছিল, একটি পাট বছর কুড়ি আগে পড়ে গেছে, তবুও জীবিত রয়েছে। এই একটি শ্বেত চাপায় গাছের ফুলগুলো সাদা বা হোয়াইট, পাশের ছোট গাছগুলো স্বর্ণ চাপায় গাছের ফুলগুলো গোল্ডেন কালার। আমাদের সামনে রয়েছে হনুমানজির মূর্তি। আমরা হনুমানজি বলি, জৈনথা নন বেঙ্গলিরা বজরং বলি বলেন। একটু সাইড দেবেন, একটা সাইডে দাঁড়ান গো, রাস্তা চিনি। একটু একটু সাইড, একটু সাইড, একটু সাইড, একটু সাইড। আমাদের বাম দিকে এই পুকুরে ফার্স্ট টাইমে শ্বেতপদ্মর চাষ ছিল, প্রেজেন্টে পদ্ম নেই। এখানে চার পাঁচ কিলো ওয়েটে রুই কাতলা মাছগুলো রয়েছে। এই মাছগুলো মালিকরাই ছাড়েন, মারেন না, মারতে দেন না। মাছ নিয়ে ওরা কোনো বিজনেস করেন না। সামনে ডান দিকে হোয়াইট কালার এটা জৈন মন্দির। এই মন্দিরটিকে বলা হয় কাঠগোলা বাগান আদিনাথ দেবজির মন্দির। মন্দির ইনসাইডে রয়েছে চব্বিশ জন তীর্থঙ্করের ভেতর তিনজন তীর্থঙ্করের মূর্তি। জৈনদের ফার্স্ট তীর্থঙ্কর আদিনাথ দেব, তেইশ নাম্বার তীর্থঙ্কর পরেশনাথ, চব্বিশ নাম্বার তীর্থঙ্কর মহাবীরের মূর্তি মন্দিরে ইনসাইডে রয়েছে। ইনসাইডটা প্রবেশ করে দেখতে হলে আপনাদের এখানে গেটের বাইরে জুতো খুলে মন্দির ইনসাইডে প্রবেশ করতে হবে। মন্দির ইনসাইডে কোনো ক্যামেরা ইউজ করা যাবে না। মন্দির আউটসাইডে ওই সিঁড়ি অবধি বসে ক্যামেরা ইউজ করতে পারিবেন, ইনসাইডে কোনো ক্যামেরা ইউজ করা যাবে না।
এই বাগানবাড়ির দেয়ালগুলো আজ ভাঙা, কিন্তু স্মৃতিগুলো ভাঙেনি। একসময় এখানে আলো জ্বলত, হাসি ছিল, জীবন ছিল, আর শুধুই বাতাসের শব্দ আর নীরবতা। Joino Baganbari আমাদের মনে করিয়ে দেয়, সময় কখনো কারোর জন্য থেমে থাকে না, না রাজা, না নবাব, না ধনী, কারোর জন্য নয়। ইতিহাস শুধু বইয়ে থাকে না, ইতিহাস দাঁড়িয়ে থাকে এমনও কিছু ভাঙা বাড়ির ভেতরে, যেখানে দাঁড়িয়ে নিজেদের ভবিষ্যৎকে চিনে নিতে পারি।
যদি আমরা এই ঐতিহ্যকে ভুলে যাই, তাহলে একদিন আমাদের অস্তিত্ব ইতিহাসের পাতা থেকে হারিয়ে যাবে। এটাই ছিল মুর্শিদাবাদ, নীরব সাক্ষী, Joino Baganbari. আবার দেখা হবে ইতিহাসের আরেকটি গল্পে।